চলে এসেছি সকাল সকাল, মানে সকাল সকাল Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে তোমাদের কাছে। তো নিশ্চয়ই তোমাদের আজকে বিগ বিগ কিছু আপডেট দেবো, পুরোপুরি ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না, মিস করলে চলবে না। মিস করলে কিন্তু অনেক কিছু বিষয় তোমরা মিস খেয়ে যাবে। তাই জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর আমার Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, নতুন যারা দেখছো, তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমেই আজ mohunbagan এবং ইন্ডিয়া টিম নিয়ে কিছু আপডেট দেবো। তো আজ mohunbagan নিয়ে আগে আপডেটটা একটু দিয়ে দিই। তো নিশ্চয়ই তোমরা জানো mohunbagan এ আজ খেলা আছে দুপুর 2টো থেকে সুপার কাপে mohunbagan বনাম হায়দ্রাবাদ এফসি। তো খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ এবং হায়দ্রাবাদ জানো তোমরা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খুব ভালোই লড়াই দিয়েছিল। তাদের একটা বিদেশি খেলে নেই, তাদের ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে কিন্তু খুব ভালো লড়াই দিয়েছে। সেক্ষেত্রে mohunbagan এর সঙ্গে হায়দ্রাবাদ এফসি ম্যাচটা খুব টাফ হতে চলেছে, খুব ভালো হতে চলেছে। আর খেলাটা ঠিক শুরু হবে দুপুর 2টো থেকে এবং খেলা তোমরা লাইভ দেখতে পাবে অবশ্যই জিও সিনেমায়, ফোনে জিও সিনেমায় এবং টিভিতে ফোর্স 18-এ। কিন্তু ফোর্স 18-এ কিন্তু প্রথম দিনে ম্যাচ দেখায়নি, জানি না, যদি দেখায় তাহলে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে ভিডিওতে, আর না দেখালে কিন্তু কিছু করার নেই, তোমাদের ফোনে দেখতে হবে অবশ্যই, শিওর তোমরা ফোনে দেখতে পাবে। জিও সিনেমাতে পুরো ফ্রিতে দেখতে পাবে, কিন্তু তোমাদের শুধু নেট এবং জিও সিনেমা অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। তো যাই হোক, এবার আনোয়ার আলীর দিকে আসি। তো আনোয়ার আলীকে নিয়ে আপডেট আছে। তো আনোয়ার আলীকে নিয়ে আরও খুব বিগ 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 আরও Good News বেরিয়ে আসছে। যত দিন যাচ্ছে আনোয়ার আলীকে নিয়ে আরও Good News বেরিয়ে আসছে। তো আগামীকাল অনুশীলনে কিন্তু আনোয়ার আলী পুরো টিমের সঙ্গে অনুশীলন করেছে, যেটা দেখা গেছে, যেটা জানা গেছে, ভিডিও সমস্ত দেখা গেছে। আনোয়ার আলী কিন্তু টিমের সঙ্গে কাল অনুশীলন করেছেন, রিহ্যাব থেকে ছেড়ে মাঠে এসছেন এবং তার সঙ্গে ব্র্যান্ডন হ্যামিল এবং দীপক টাংরি, ব্র্যান্ডন হ্যামিল আর দীপক টাংরি, দীপক টাংরি তো ইন্ডিয়া টিমে খেলছে, ব্র্যান্ডন হ্যামিল এবং গ্ল্যান মার্টিন, এই দুটো প্লেয়ারও কিন্তু mohunbagan এর সঙ্গে অনুশীলন করেছে। mohunbagan টিমের সঙ্গে অনুশীলন করলো কালকে আনোয়ার আলী এবং দীপক টাংরি এবং ব্র্যান্ডন হ্যামিল। আর আনোয়ার আলী কিন্তু বিগ নিউজ, আনোয়ার আলী অনেকটাই সুস্থ হয়ে উঠেছে, তাকে কিন্তু এবার আমরা টিমে দেখতে পাচ্ছি। কিন্তু সুপার কাপে তিনি খেলবে না, খেলবে কিন্তু আইএসএল থেকে। আইএসএল এর প্রথম ম্যাচ থেকে কিন্তু আমরা আনোয়ার আলীকে টিমে পেয়ে যাব আমরা আশা করি। এবার চলে আসি একটু ইন্ডিয়া টিমের দিকে। তো ইন্ডিয়া ফুটবল টিম কালকে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা হয়েছে, তো 2 গোলে ইন্ডিয়া হেরেছে। তো যাই হোক, আমরা হার স্বীকার করছি, কিন্তু আমাদের ইন্ডিয়া টিম ইগোস টিমাচের দল কতটা কালকে ভালো পারফরমেন্স দিয়েছে, আমি পারফরমেন্সটা দেখে খুবই আনন্দিত। ইন্ডিয়া টিম অনেকটা ইমপ্রুভ করেছে এবং অস্ট্রেলিয়ার মতো বিগ টিমকেও ফার্স্ট হাফে পুরোপুরি আটকে দিয়েছে। মানে ফার্স্ট 45 মিনিটে কিন্তু পুরোপুরি ইন্ডিয়া টিমকে আমাদের ইন্ডিয়া টিম অস্ট্রেলিয়া টিমকে পুরো ফার্স্ট 45 মিনিটে আটকে দিয়েছে, ভালো ডিফেন্সিং করেছে এবং সুনীল ছেত্রী একটা চান্সও পেয়েছিল হেডে, তো সেটা কিছুটা দূরত্বে দিয়ে বলটা চলে যায়, যদি গোলে থাকতো কিন্তু অস্ট্রেলিয়া গোলও খেয়ে যেতে পারতো।
আর সেকেন্ড গোলটা, সেকেন্ড দুটো গোলই কিন্তু সেকেন্ড হাফে হয়েছে এবং ইন্ডিয়াও লড়াই দিয়েছে, খুব ভালো খেলেছে। এবার একটা 18 তারিখ, এবার একটা 23 তারিখ এশিয়ান কাপে, এএফসি এশিয়ান কাপে ইন্ডিয়ার খেলা আছে। তো আশা করি এই খেলাগুলোই যদি ইন্ডিয়া জিততে পারে দুটো পরপর, তাহলে অস্ট্রেলিয়া তো কোয়ালিফাই করছে। এই দুটো টিমকে যদি ইন্ডিয়া হারাতে পারে তাহলে এই দুটো টিমের মধ্যে ইন্ডিয়া কোয়ালিফাই করবে। তো যাই, তো এবার mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে Good News আসছে যে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু ইন্ডিয়াতে খুব শিগগিরই চলে আসছে। প্রায় আজকের মধ্যে বা কালকের মধ্যে তিনি কিন্তু ভিসাতে উঠে পড়েছেন, ভিসা পেয়ে গেছেন, যেটা খবর জানানো যাচ্ছে। তার সঙ্গে একটা নতুন সতীর্থ আসছে। তো হাবাসকে নিয়ে Good News. এবার হাবাস আমাদের mohunbagan দলে যেই যোগ হবে, কিন্তু আমাদের mohunbagan টিমের সব কিছু স্ট্র্যাটেজি কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং mohunbagan টিম কিন্তু ভালো ইমপ্রুভ করতে পারে। তো যাই হোক, সব কিছু ভালো হোক, mohunbagan এ আমাদের হাবাস আসছে। তো যাই হোক, ইন্ডিয়া টিমও খুব ভালো পারফরমেন্স দিয়েছে আগামীকাল। তো যাই হোক, আজ ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে দেখো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা। Khelar Khobor চ্যানেলটা কিন্তু মাস্ট।